আমরা অনেকেই জানি যে রাস্তাগুলো লবণের পানিতে নষ্ট হয়। এই যে দেখেন একটা লবণের গাড়ি, এটা থেকে ঝরে ঝরে পানি পড়তেছে। আর রাস্তা এত বেশি পিচ্ছিল, সেখানে কোনো টেকনিক কাজ করবে না। এখানে একটু জোরে থ্রটল দিলে চাকা ঘুরে যাবে, আর জোরে ব্রেক করলে চাকা স্কিড করবে, কর্নারিং এর তো সুযোগই নাই। যাই হোক, আমার বাইকে ডুয়েল চ্যানেল ABS থাকাতে আমি ব্রেক নিয়ে খুব একটা ভয় পাচ্ছি না। এবং আমার বাইকে নতুন করে দুটা টায়ার লাগিয়েছি C8-এর, পিছনের জুম এক্সেল, সামনে জুম প্লাস। এটার একটা টেস্ট হয়ে গেল যে এই টায়ারটা এমন লবণের পানিতে পিচ্ছিল রাস্তায় কেমন সার্ভিস দিচ্ছে। এখন পর্যন্ত ভালোই চলতেছে। একদম পিচ্ছিল কিন্তু রাস্তাটা, দেখলেই বোঝা যাচ্ছে যে এই রাস্তায় মানুষ হাঁটাটাও ডিফিকাল্ট। হ্যাঁ, এই পাশটা যাওয়া কিছুটা শুকনা, ওইখান থেকে ব্যাক করার টাইমে সম্ভবত লবণগুলো এই রাস্তা দিয়ে আসে। হ্যাঁ, ওই পাশটা আরও বেশি ভয়াবহভাবে পিচ্ছিল। আমার টায়ারগুলো ভালোই ম্যানেজ করতেছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ, কোনো ইস্যু দাঁড়ায় নাই। বাট এখানে রিস্ক নেওয়ার একেবারে সুযোগ নাই, রিস্ক নিয়ে টান দিয়ে চলে যাব এটা সুযোগ নাই। এইভাবে ভিজাটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এখানে লবণের পানির কারণে ভিজছে। আর গতকালকেও কিন্তু একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে কক্সবাজার চিটাগাং রোডে, কারণ এই লবণের পানিতে কোনো বাইকের বা গাড়ির, বড় বড় গাড়িগুলোরও টায়ারের ট্র্যাকশন থাকতেছে না, কারণ প্রচুর সময় নষ্ট হচ্ছে আমাদের এই রাস্তাটা এইভাবে নষ্ট থাকার কারণে। যাই হোক, আস্তে আস্তে যেতে থাকি, যেহেতু নিয়ত করছি ইনশাল্লাহ শাহ-পরীর দ্বীপটা আমরা ঘুরে দেখব।